বহু বছর আগের কথা, এক ছোট্ট গ্রাম যার নাম শীতলপুর। এই গ্রামের পাশেই ছিল এক রহস্যময় বন যার নাম অন্ধকার বন। গ্রামের মানুষজন সেই বনে ঢুকতে ভয় পেত, কারণ শোনা যেত সেখানে অদ্ভুত সব ঘটনা ঘটে। গ্রামের এক ছেলে যার নাম অর্ক, তার বয়স ছিল মাত্র 10। অর্কর সবচেয়ে প্রিয় বন্ধু ছিল একটি সাদা পায়রা যার নাম মিঠু। মিঠু রোজ সকালে এসে তার জানালায় বসত আর অর্ক তাকে আদর করে শস্য খাওয়াত। একদিন হঠাৎ মিঠু আর এলো না। অর্ক খুব চিন্তিত হয়ে পড়ল। সে গ্রামের সবার কাছে মিঠুর খোঁজ করল, কিন্তু কেউ তার সন্ধান দিতে পারল না। অর্ক বুঝতে পারল তার বন্ধু নিশ্চয়ই সেই অন্ধকার বনে হারিয়ে গেছে। মাকে লুকিয়ে অর্ক বনের দিকে পা বাড়াল। বনের ভেতরে ঢোকার সাথে সাথেই তার মনে হল কেউ যেন তাকে হাত ছানি দিয়ে ডাকছে। চারদিকে গাছপালাগুলো যেন তার দিকে হেলে পড়ছে। অর্ক ভয়ে ভয়ে এগিয়ে যেতে লাগল। একটু দূরে গিয়ে সে দেখল একটি বিশাল বটগাছের নিচে মিঠু একটি সোনালি খাঁচার মধ্যে আটকে আছে। খাঁচার সামনে বসে আছে এক বুড়ো জাদুকর। তার লম্বা সাদা দাড়ি আর কপালে কুচকানো ভাঁজ। অর্ককে দেখে জাদুকর মুচকি হেসে বলল, তুমি নিশ্চয়ই তোমার বন্ধুকে খুঁজতে এসেছ। এই খাঁচাটি জাদু দিয়ে তৈরি। এর চাবি লুকিয়ে আছে একটি গোপন স্থানে। অর্ক বলল, চাবি কোথায়? জাদুকর বলল, চাবিটি পেতে হলে তোমাকে একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারো তাহলে তুমি তোমার বন্ধুকে ফিরে পাবে। অর্ক সম্মতি জানাল। জাদুকর বলল, আমি অদৃশ্য, কিন্তু আমাকে দেখা যায়। আমি হালকা, কিন্তু আমাকে ছোঁয়া যায় না। আমি কি? অর্ক ভাবতে লাগল। অনেকক্ষণ ধরে ভাবার পর হঠাৎ তার মনে হল সে যেন উত্তরটা জানে। সে আনন্দে চিৎকার করে বলল, ছায়া! জাদুকর অবাক হয়ে বলল, ঠিক বলেছ, তুমি খুবই বুদ্ধিমান। সাথে সাথেই সেই সোনালি খাঁচাটি ভেঙে গেল আর মিঠু খাঁচার থেকে বেরিয়ে অর্কের কাঁধে এসে বসল। জাদুকর একটি সোনালি পাথর অর্কের হাতে দিয়ে বলল, এই পাথরটি তোমার সাহসের পুরস্কার। যখনই তোমার কোনো বিপদ হবে, এই পাথরটি তোমাকে সাহায্য করবে।
অর্ক পাথরটি হাতে নিয়ে মিঠুকে সাথে করে বাড়ির পথে রওনা দিল। জাদুকর হাসি মুখে তাদের চলে যাওয়া দেখল। অর্ক যখন বাড়িতে ফিরে এলো, তখন সবাই অবাক হয়ে গেল, সে কিভাবে অন্ধকার বন থেকে ফিরে এলো? সেই থেকে অর্ক আর তার বন্ধু মিঠু খুব সুখে থাকতে লাগল। সেই সোনালি পাথরের জাদু দিয়ে সে গ্রামের মানুষদের অনেক সাহায্য করত। সেই গ্রামের মানুষ আর অন্ধকার বনকে ভয় পেত না, বরং তারা বুঝতে পেরেছিল যে ভয়টা আমাদের মনের ভেতরেই লুকিয়ে থাকে। Jannatul Ferdush চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।